প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবাইয়ের মনোবাসনা পূর্ণ করো। আজকে নয় তারিখ, অর্থাৎ নয় এগারো দু হাজার পঁচিশ। তো আমি পুজো দিতে চলে গিয়েছিলাম কদিন আগে, মানে বৃহস্পতিবারে। তো সব কিছুই ঠিকঠাক ছিল, বাট আমাকে ভিডিও করতে দেওয়া হয়নি। আমাকে শুধু না, বলাটা ভুল হয়েছে, কাউকেই ওখানে ভিডিও করতে দেওয়া হয়নি, ছবি তুলতে দেওয়া হয়নি। তো আমারও একটা ভিডিও ওনারা করেছিল, এখনও পর্যন্ত ছাড়িনি। যিনি পুজোটা পাঠিয়েছিলেন ওনা উনি দেখলে হয়তো ভালো হতো, তাই না? ওনারা ছাড়েনি, কেন ছাড়েনি কী বৃত্তান্ত ওনারাই জানে। কিন্তু আমার পরে যাদের ভিডিও করেছিল তাদের সবার ভিডিও ছেড়ে দিয়েছে, আমি দেখেছি। যাই হোক, ওইসব কথা বাদ দাও। তো তোমরা যারা যারা পুজো আমার হাত দিয়ে পাঠিয়েছিলে, আমি তো মায়ের অবধি পৌঁছে দিয়েছি। এইবারে মা কি করবে সেটা মাই জানে। মা বলতে আশা মায়ের কথা বলছি, উনি কি করবে, নাম ধরে পুজো দেবে কি করবে উনিই জানে। আদৌ দেবে কি না আমি কিছুই জানি না, বলতে পারছি না আমি। তবে তোমরা মায়ের ভিডিওর সঙ্গে যেভাবে যুক্ত আছো যুক্ত থেকো। আশা করি মা পুজো দেবে, দেবে না কেন, নিশ্চয়ই দেবে। তা তোমরা জানতে চাইছিলে, আমি বলে দিলাম যে পুজোটা কবে দেবে। তা চোখ রাখো মায়ের পেজে, আশা করি মা পুজো দিলে তো দেখতেই পাবে, ভিডিও ছাড়বে। আর আর একটা কথা আমি বলি যে আমাদেরও একটু ভিডিও শ্যুট করতে দাও, এটা মন্দির কর্তৃপক্ষকে বলছি, ভিডিও তুলতে দাও বা ভিডিও ছবি তুলতে দাও। কেন দিচ্ছ না আমি জানি না, কি অসুবিধা আছে সেটাও জানি না আমি। মা তো সবাই, তাই না? সবারই তো অধিকার রয়েছে, তাই না? কিন্তু অনেকেই তুলছিল, সেটা কথা না। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও, আমিও ভুলে গেছি ওইসব। পরের বার নেক্সট বার আবার যাব মায়ের ওখানে, তো যাবই। মা কেন অনেক উপকার আমারও করেছে, আমিও পুজো দিয়েছি আগে, আমি বলেছিলাম আমার তিন দিনে কাজ হয়েছে।
জয় মা মনসা মায়ের জয়, জয় মা মনসা মায়ের।
তো তোমাদের প্রসাদগুলো পুজো দেওয়ার পর প্রসাদগুলো আমি এখানে দেখিয়ে দিলাম, দেখানো ছাড়া আর কিছু তো করার নেই আমার। আশীর্বাদী ফুলও দিলাম, যাদের যাদের মনোকামনা নিয়ে পুজো দিয়েছে সব যেন আশা মা পূরণ করে খুব তাড়াতাড়ি, আর পূরণ করবেও যাদের করেনি। আর যারা জানতে চাইছো মায়ের মন্দির কত মানে কি কি বার খোলা থাকে, তো মায়ের মন্দির সব দিনই খোলা থাকে, খালি রবিবার বাদ দিয়ে। তো অর্থাৎ তোমরা রবিবার যাবে না, তাহলে কিন্তু মায়ের মন্দির বন্ধ পাবে তোমরা। তো যার যেরকম মানত করবে সে সেরকম দিয়ে পুজো দিও, ঠিক আছে? আর আমি যেরকম পেরেছি, যেটুখানি পেরেছি করেছি। এবার তোমরা যাও ঘুরে আসো। আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি দোকানের, আমার নাম নেবে, চ্যানেলের নাম নিয়ে বলবে, তোমাদের ডিসকাউন্ট দেবে, ঠিক আছে? ওই দা ভাইটার থেকে পুজো দিও, ভাইটা খুব ভালো, সব কিছু বলে দেবে তোমাদের বুঝ।